বাস্তব না বাস্তব? আচ্ছা, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জীবনে পড়ছেন কয়বার? আর জীবনে কয়বার পড়ার সময় কথা দিলে আসছে, হ্যাঁ আমি তো তার কথা বলছি, সাত আসমানে সাত জমিনে যত সম্পদ আছে সব যার। এটা কবে আমাদের দিলে আসছে? এটা কবে পড়ছি আর কি? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এর বাইরে কি বলেন? এর বাইরে আর কি? ইয়াহুদ বিশ্বাসই করে না, নাসারা বিশ্বাসই করে না, আর কোটি কোটি মুসলমান পারে না। আর যারা পারি তারা বুঝি না, যারা বুঝি তারা মানি না। অথচ আমাদের কাছে পুঁজি কি ছিল বলেন? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ বলেন। তাহলে আমি কোন ফ্যাক্টরির এমডি, আমি কোন ফ্যাক্টরির ম্যানেজিং ডাইরেক্টর, আমি কোন ফ্যাক্টরির চেয়ারম্যান, আমি কোন ফ্যাক্টরির ইমাম, আমি কোন ফ্যাক্টরির মুহতামিম, আমি কোন ফ্যাক্টরির মুহাদ্দিস, আমি কোন ফ্যাক্টরির উস্তাদ, আমি কোন ফ্যাক্টরির মুফাসসির, আমি কোন ফ্যাক্টরির পাবলিসিটি করি? বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়ালার। সুবহানাল্লাহ বলেন। আর বলেন আমি কার? পড়েন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়ালার বলেন। তাহলে ওদের কাছে আছে আসবাব, আমাদের কাছে তো আছে আসবাবের মালিক। হ্যাঁ, ওদের কাছে কি আছে? আমাদের কাছে কি আছে? আসবাবের মালিক আছে। আসবাবের মালিক থাকা সত্ত্বেও এত মার কেন? আসবাবের মালিক তো আছে আমাদের কাছে, লেকিন এত মার খাই কেন? এত অভাব কেন? এবার বলেন মাদ্রাসার ভবন করবে কে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলেন বলেন বলেন, আল্লাহরে এমনি কন, আল্লাহরে এমনি কন। সাত আসমান সাত জমিন তোমার, আমার ছাদ কে করবে? তুমি করবা। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লেকিন আমি পড়ার সময় কেমনে পড়ছিলাম? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আচ্ছা, 1000 কোটি টাকার মালিক যদি এখন একজন মেহমান এখানে আসে, মোহতামিম সাহেব কি করবো? জামাই আদর করবো। শুধু জামাই আদর নেই। আচ্ছা, 1000 কোটি ডলারের মালিক যদি কেউ একজন আসে তো কি করবে? এবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি কত কোটি ডলারের মালিক?
আমি যখন পড়ছি তিনি তখন কি করছেন? তিনি যেন ফেরেশতাকে বলছেন, দেখো তো কি বলে। তো ফেরেশতাকে আল্লাহ কি যে কইছে আমিও বুঝি নাই, হ্যাঁও বুঝে নাই। বাস্তব না বাস্তব? আচ্ছা, এটা যদি হাকিকতের সাথে হয়, এটা যদি বাস্তবতার সাথে হয়, এটা যদি ভয়ে ভয়ে হয়, আশায় আশায় হয়, ভালোবাসায় ভালোবাসায় হয়, তো পুরস্কারটা কেমন হবে? হ্যাঁ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তিনি কেমন? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। হায়, সারা পৃথিবীর কেউ তার সাথে সুপারিশ করতে পারবে না, তার অনুমতি ছাড়া কেউ তার সাথে কথা বলতে পারবে না। সুবহানাল্লাহ। তিনি কেমন? তিনি এমন। এভাবে যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি, আমার এক আয়াতুল কুরসি তো আমার জীবনকে বদলায় দিবে, আমার দুনিয়া বদলায় দিবে, আমার আখিরাত বদলায় দিবে। না দিবে না? লেকিন পড়ি নাই, পড়লেও বুঝি নাই, বুঝলেও মানি নাই। যারা আমরা বুঝি, তারকিবও বুঝি, সিগাও বুঝি, নাহুও বুঝি, সরফও বুঝি, তরজুমাও বুঝি, দুই চারটা তাফসিরও আমরা বুঝি। আমাদের পড়ার হালতটা কি? শুধু উলামা ইকরাম বলেন, শুধু। আচ্ছা, যেমন আমি এখন এনাকে জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন, আমি এনাকে জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন, আপনি বলেন তো এই সময় আমার চেহারা কোন দিকে, এবার আমার দিলটা কোন দিকে? ওনার দিকে। এবার আমি যা বলছি তাতে বুঝে বলছি না আন্দাজে খুশি? হ্যাঁ সে ভাই, আপনি ওনারে জিজ্ঞান তো আপনি কেমন আছেন জিজ্ঞান। আপনি ওনার দিকে তাকালেন কিনলে কথা কন না, বুঝলে আমি ওনারে জিজ্ঞাসি এর লেগে তাকাইছি। এবার আমরা দিল কোন দিকে, চেহারা কোন দিকে? এবার আমনের নামাজের মধ্যে দিল কোন দিকে? বলেন।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তিনি কেমন? তিনি তোমার জীবনের সবগুলো জানেন, পেছনের গুলো জানেন, সামনের গুলো জানেন। 40 বছর আগে কি করেছি তাও জানেন, 40 বছর পরে কি করবা তাও জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। তার ইলমকে তোমরা কেউ বেষ্টন করতে পারবে না। তিনি যাকে যদ্দূর দিবেন অদ্দূর, তিনি যাকে যদ্দূর দিবেন কি? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিনকে বেষ্টন করে রেখেছে তার কুরসি। সুবহানাল্লাহ। তাহলে আমেরিকার বোমারু বিমান তার কুরসির নিচে না তার কুরসির বাইরে? তার কুরসির নিচে না তার কুরসির বাইরে? তার ক্ষমতার ভিতরে না তার ক্ষমতার বাইরে? হ্যাঁ? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা। সাত আসমান সাত জমিনকে হেফাজত করতে তার কোনো অসুবিধা হয় না। তাহলে ফিলিস্তিন হেফাজত করতে তার কষ্ট হবে কেন? কেন অসুবিধা হবে? কষ্ট হওয়ার কোনো কথা? ফিলিস্তিনকে বাঁচাইতে রবের কোনো কষ্ট হবে? হ্যাঁ, ইনশাআল্লাহ। বলেন ফিলিস্তিন বাঁচবেই বাঁচবে, স্বাধীন হবেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, বাইতুল মুকাদ্দাস আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনি আলী, তিনি আযীম। এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ি তাহলে আমার রিজিকে অসুবিধা হবে কেন? আমার জীবনে আর সমস্যা হবে কেন? কি কিন্তু হচ্ছে কেন এত সমস্যা? কিসের অভাব? শুধুই তো বিশ্বাসের অভাব, শুধুই তো ওই তিনটার অভাব, জাহান্নামের ভয়, জান্নাতের আশা।